পরিবর্তনের সুযোগ শাসক সরকার বা সুহরাচাররা দিতে চাচ্ছে না তখন কিন্তু এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই বাংলাদেশই কিন্তু পরিবর্তন সাধন করেছে হোসেন মোহাম্মদের এরশাদকে ছয় ডিসেম্বর বিদায় করেছে শেখ হাসিনাকে পাঁচই আগস্ট এই বছর বিদায় করেছে এই দেশের মানুষ আর কি প্রমাণ করবে এর আগে কিন্তু পাকিস্তানের সময় ভাষা নিয়ে ষড়যন্ত্র হয়েছিল সেটাও কিন্তু দেশের মানুষ প্রাণ দিয়ে সেই ভাষাকে রক্ষা করেছে কোনটাতে আমরা বিজয়ী হইনি অতএব আজকে আমাদেরকেও এটা উপলব্ধি করে আমাদের সাহসকে আরও সঞ্চারিত করতে হবে আজকে এই যে সরকার তাদেরকেও বুঝতে হবে যে তারা কিন্তু দুর্বলটা দেশের জনগণ তাদের পক্ষে আছে এবং আমরা সকলে মিলে কেন বলছি ঐক্যের কথা এই জন্য বলছি যে যাতে করে আমাদের দেশকে নিয়ে আমাদের পার্শ্ববর্তী দেশ যে ধরনের ষড়যন্ত্র করছে আধিপত্য বিস্তারের জন্য যে ষড়যন্ত্র করছে সেটা যাতে করে করতে না পারে হয় তাহলে জনগণ নির্বাচনের প্রতি তারা মুখী হয়ে যাবে নির্বাচনমুখী আর নির্বাচনমুখী হয়ে গেলে আমার বিশ্বাস আজকে যে ছোটো কাটো ষড়যন্ত্র করার চেষ্টা করা হচ্ছে এই ষড়যন্ত্র জনগণের কাছে পাত্তা পাবে না জনগণ নির্বাচনমুখী হয়ে এটা মনে করা হচ্ছে এবং সে কারণেই আজকে শেখ হাসিনা ভারতে বসে থেকে বাংলাদেশ নিয়ে নানা ষড়যন্ত্র করতে সাহস পাচ্ছে এবং ভারতও সেখানে উস্কানি দিতে সাহস পাচ্ছে আজকে আমাদের এই জায়গায় আমরা আমাদেরকে এ ব্যাপারে সজাগ সচেতন এবং সাহসী ভূমিকা নিতে আসছে ছোটোখাটো বিষয় নিয়ে আজকে রাস্তায় নামছে এই বিষয়গুলো কিন্তু ছিল আগে কিন্তু কখনো কেউ রাস্তায় নামে নেই আজকে মনে করা হচ্ছে যে এই যে নিরপেক্ষ যে অন্তর্বর্তীকালীন সরকার এই সরকার বোধহয় দুর্বল করার দায়িত্ব নিয়েছে তো জনগণের অধিকারের মধ্যে প্রধান অধিকার হচ্ছে ভোটের অধিকার তো এই সরকারের তো যত সংস্কার প্রস্তাব হোক না কেন সর্বপ্রথম এবং অগ্রাধিকার প্রস্তাব হওয়া উচিত নির্বাচন কমিশন থেকে শুরু করে নির্বাচন পর্যন্ত নির্বাচনের ব্যাপারে সংস্কার ঘোষণা করে একটা রোড রোড ম্যাপ দেওয়া যে সৃষ্টি করতে চায় তাদের তো একটা উদ্দেশ্য আছে বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করা কিন্তু এই বাংলাদেশকে তো ক্ষতিগ্রস্ত করা আসলে সম্ভব হবে না এটা যারা ষড়যন্ত্র করে তারা বুঝা